বিশুদ্ধ হয়ে যাবে। এই মোহরানার কথা Quran দ্বারা প্রমাণিত, Quran কারীমে এই মাহারের কথা রয়েছে। এটা এই মোহরের গুরুত্ব প্রমাণ করে যে মোহর এত গুরুত্বপূর্ণ বিষয় যে Quran কারীম আল্লাহ পাক এই বিষয়টি উল্লেখ করেছে। বহু বিষয় রয়েছে, মাসলা মাসাইল রয়েছে যে Quran কারীমে উল্লেখিত নেই, Quran সংক্ষেপে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস দ্বারা প্রমাণিত, কিন্তু মোহরটি Quran দ্বারাও প্রমাণিত, অনেকগুলি হাদিস দ্বারা প্রমাণিত। এবং এর ওপর উম্মাতে মুসলিম আর সমস্ত আইম্মা কেরামদের, ওলামাদের, সাহাবাই কেরাম, তাবেইন, তাবা তাবেইন আর যেসব আইম্মা কেরাম আছে তাদের ঐক্যমত ইজমা রয়েছে। এবং এটি যুক্তিসঙ্গত কেয়াস, যুক্তিসঙ্গত যে একটা মেয়েকে মেয়ের বাপ মানুষ করলো আঠারো বছর বিশ বছর ধরে, তারপরে আপনি উঠিয়ে নিয়ে আসলেন, কিছুই দিলেন না আপনি তার বিনিময়ে, যুক্তিসঙ্গত নয়। জি, সেটা অল্প হলেও কিছু একটা দিলেন, আর বেশি দিলেই যে মান মর্যাদা বেড়ে যাবে এটাও নয়। মোহর সম্পর্কে যেমন আলোচনাগুলি ইনশাআল্লাহ তাআলা হাদিসগুলির ব্যাখ্যায় আসবে। Quran কারীমে একাধিক আয়াত রয়েছে, তার মধ্যে বিশেষ করে সূরা নেসার আয়াত নম্বর চার শুরুতে রয়েছে, মহান আল্লাহ ইরশাদ করেন, ওয়া আতুন নিসা সাদুকাতিহিন্না নেহলা, তোমরা নারীদেরকে তাদের মোহরানা দিয়ে দাও নেহলাতান, উপহার স্বরূপ। নেহলা বলা হয়েছে, নেহলা মানে উপহার, গিফট, উপঢৌকন, উপঢৌকন স্বরূপ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস তিন রকমেরই হাদিস রয়েছে। হাদিস হচ্ছে তিন রকমের। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাচনিক হাদিস, মোহর দিতে বলেছেন। কর্মগত হাদিস, আমল, তিনি মোহর দিয়ে বিয়ে করেছেন। এবং অনুমোদন, তাকরির, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে বিবাহ হয়েছে, মোহর হয়েছে, তিনি সাব্যস্ত রেখেছেন। সব রকমের হাদিস রয়েছে এ মর্মে। প্রসিদ্ধ হাদিস, একজন গরিব মানুষ বিয়ে করতে চাইল যে ইয়া রাসূলুল্লাহ, এই মেয়েটির সাথে বিয়ে আমার দিয়ে দিতে পারেন, আমি অভাবী মানুষ। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ঠিক আছে, মোহর নিয়ে আসো। বলছে আমার কাছে তো কিছুই নেই। বলছে আমার শুধু একটা লুঙ্গি আছে, গোটা শরীরে একটা লুঙ্গি শুধু। মা ইনদে ইল্লা ইজারি, সহিহ বুখারী মুসলিমের হাদিস। আমার কাছে আমার এই লুঙ্গি ছাড়া কিছুই নেই। কত অভাব ছিল তাহলে চিন্তা করো। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে একটা লুঙ্গি যদি দিয়ে দাও তো তুমি উলঙ্গ থাকবে, অসম্ভব এটা। তাহলে যাও বাড়িতে খোঁজ করো, কিছু খোঁজো, যাও খোঁজাখুঁজি করো। বাড়িতে খুঁজে আসলো, তন্ন তন্ন করে কিছুই নেই বাড়িতে। সুবহানাল্লাহ, বাড়িতে কিছুই নেই। এমন কোনো বাড়ি আছে আজকাল? হ্যাঁ, যে বাড়িতে কিছুই নেই, দশটা টাকাও নেই, দশ টাকার সমান অন্য কোনো হ্যাঁ মাল আসবাবপত্রও নাই, এরকম কোনো বাড়ি নেই। আবার ফিরে আসলো যে আর আসল বাড়িতে কিছুই পেলাম না। বলছে ইলতামেস ওয়ালাউ খাতাম মিন হাদিদ, যাও লোহার একটা আংটি পেলেও নিয়ে আসো। তাও তলাশ করলো, লোহার আংটি বোধ নেই, স্বর্ণ তো দূরের কথা, চাঁদি তো দূরের কথা, লোহার একটা আংটি পর্যন্ত নেই। লোহার আংটির কোনো মূল্য নেই, তখনও কোনো মূল্য নেই, এখনো কোনো মূল্য নেই লোহার একটা আংটি, ঠিক না? কি মূল্য আছে লোহার আংটি? লোহা সবচাইতে সস্তা, কি আল্লাহর রহমত, লোহা এত কাজে লাগে যে লোহা যদি স্বর্ণের মতো চাঁদির মতো দামি হয়ে যেত তো মানুষের জন্য হ্যাঁ জীবনযাপন করা মুশকিল হয়ে যেত, মুশকিল হয়ে যেত। এটা লোহার আংটি খুঁজলে লোহার আংটি পেল না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখলেন যে যুবক মানুষ, এর বিবাহের প্রয়োজন রয়েছে, কিছুই নেই এর কাছে, কি করা যায়? হাল মা আকাশাইয়ু মিনাল Quran, তোমার কাছে Quran আছে কিছু? মানে Quran আছে মানে কি? Quran কিছু মুখস্থ আছে, পেটে Quran আছে, Quran কিছু মুখস্থ আছে। সাহাবী বললেন যে নাম সূরা তা কাজা ও কাজা, হ্যাঁ অমুক অমুক সূরা মুখস্থ আছে। গোটা Quran এরও হাফেজ ছিল না সে। সূরা তো কাজা ও কাজা, অমুক অমুক সূরা মুখস্থ আছে, তার মানে বেশ কিছু সূরা, কিছু সূরা মুখস্থ আছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে ইযহাব, যাও, ফাআল্লিমহা, ওকে Quran এর ওই সূরাগুলি শিখিয়ে দাও, পড়িয়ে দাও, মুখস্থ করিয়ে দাও। ফাকাদ যাওয়াজতু কাহা বিমা মাকা মিনাল Quran, তোমার বিবাহ পড়িয়ে দিলাম, তোমার যে Quran মুখস্থ আছে আর এই Quran এর শিক্ষা তালিম তাকে দেবে, Quran শিখিয়ে দেবে এর বিনিময়ে, এর বদলে। তাহলে এই হাদিস থেকে আর একটি মাসলা প্রমাণিত হয় গুরুত্বপূর্ণ, যে মাসলাটি আবার ফিরে ফিরে আসবে অন্য হাদিসগুলিতে, যে হাদিসগুলিতে এই মাসলা এসছে, সেটা হচ্ছে যে মোহনার জন্য টাকা পয়সা শর্ত না। টাকা পয়সার যেগুলি বিকল্প, যেমন স্বর্ণ, চাঁদি, হ্যাঁ এগুলিও শর্ত না। হ্যাঁ এছাড়াও যে কোনো আসবাবপত্র, মাল সামান হইতে পারে, একটা ফার্নিচার হইতে পারে, হ্যাঁ ফার্নিচার না, বস্ত্র হইতে পারে, কাপড় চোপড়, হ্যাঁ সালোয়ার কামিজও হইতে পারে, ঠিক আছে না, যা মানুষের কাজে আসে। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক মহিলার বিয়ে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জামানায় হয়েছে, মহিলা এক জোড়া স্যান্ডেলে রাজি, ছেলে শুধু একটা স্যান্ডেল দিতে পেরেছে, তো স্যান্ডেলের বিনিময়ে বিয়ে হয়েছে। তাহলে বোঝা গেল যে টাকা পয়সা সোনা চাঁদি শর্ত নয়, এটা স্যান্ডেল জুতা দিয়েও বিবাহ হইতে পারে। মোহরের বিষয়টি এত সহজ শরীয়তে, এই সহজের ক্ষেত্রেও আজকাল আমাদের দেশে মুসলিমরা বেইমানি করে, দেওয়ার নিয়তে মোহরানা বাঁধে না, দেওয়ার নিয়তি থাকে না, বাঁধতে হয় বাঁধছি। সেটা এটা এটা ধর্মীয় বিষয়, তার দেশে যেটা পাওয়া ধর্ম, তাতে ধর্মীয় বিষয় বাঁধতে হয়, মোহর ধার্য করতে হয়, সেজন্য ধার্য করছি, দেওয়া দেয় নেই, এই নিয়তি ধার্য করে।
আর না হলে দেশাচার বাঁধছি, নির্ধারিত করছি, দেশে সবাই বিয়ে শাদী এইরকম করে পড়ায়, সেই জন্য মোহর ধার্য করে। আসলে মোহর দেওয়ার কোনো নিয়ত থাকে না, কোনো উদ্দেশ্য থাকে না যে এটা দিতে হবে, পাঁচ লাখ দুই লাখ টাকা যে ধার্য করা হলে দিতে হবে, এরকম কোনো মন মানসিকতা থাকে না। আর তার সাথে সাথে নিয়ত করে যে বাসর রাতে এসে প্রথম কাজ হচ্ছে তার কাছ থেকে মোহরানাটা মাফ নিয়ে নেওয়া, যে মোহর মাফ। ছোটকালে তো মানুষ যখন মারা যেত, মৃত্যু মুমূর্ষু অবস্থায়, এখন মরতে যাচ্ছে, হ্যাঁ, আর মোহর টহর দেয়নি, তখন ওর স্ত্রীকে বলতো, ছোটকালকার কথা ব্রেনে খুব মনে থাকে, এখন ভুলে যায়, কিন্তু তখনকার কথাগুলি ভুলিনি এখন। হ্যাঁ, শুনতাম আমাদের আঞ্চলিক ভাষা বলতো, ওর স্ত্রীকে বলছে যে মোহরটা হাওয়া দিয়ে দে, তুই হাওয়া দিয়ে দে, হাওয়া দিয়ে দে। মহিলার সবাই পরামর্শ, হাওয়া দেওয়া মানে মাফ করে দেওয়া, এটা হচ্ছে জি ওই মৃত্যুর সময় মাফ করে দেওয়া হয়, যদি বাসর রাতে মাফ না হয়। আজকালকার ছেলেরা খুব চালাক বেশি, ও বাসর রাতে প্রথম কাজ হচ্ছে মোহর মাপ নেওয়া আর তার সিআইডি তদন্ত করা, যে কোথায় তার চলাফেরা ছিল আর খাতির বাতির ছিল, ওইসব খোঁজ খবর নেওয়া, করে সারা জীবনটাকে অশান্তিতে পরিণত করা, এগুলি হচ্ছে আজকালকার যুবকদের কাজ। আর আগের যুগের তরিকা ছিল, দেখতাম ওই মা খালা দাদি নানিদের যুগে যে মারা যাচ্ছে, মোহরটা মাপ দিয়ে দে, মাপ দিয়ে দে, তোর স্বামীকে দুনিয়া থেকে চলে গেছে, ও জেনে যাক যে আমি মাপ পেয়ে গেছি। তো সব অজ্ঞতা আসলে সমাজে। যে কোনো মাল সামানও হইতে পারে, মাল সামান ছাড়াও কোনো এমন লাভজনক জিনিসও হইতে পারে, উপকার করে দেওয়া হইতে পারে। কোনো টাকা পয়সাও না, স্বর্ণ চাঁদিও না, আর কোনো আসবাবপত্র মাল সামানও না, কোনো বস্তুও না, বরং কি করলেন আপনি ওই মেয়েটিকে কি করলেন, লাভবান করলেন কোনো কিছু দিয়ে। আর Quran শিক্ষা দিয়ে লাভবান করা, উপকৃত করা সবচেয়ে ভালো কাজ। Quran দিয়ে তালিম দিয়েছেন। Quran দিয়ে যদি হয় তাহলে এর উপরে কি কেয়াস করে? এই ইসলামে এই কেয়াস আছে যে একটা মেয়ে হয়তো বাংলা লেখাপড়া জানে না বা ইংলিশ জানে না, তার স্বামী ইংলিশ শিখিয়ে দিল, সেটা মোহর হইতে পারে না? হতে পারে না? পারে। যে কোনো মানফাত, ফকারা কি বলছেন এখান থেকে, মানফাত যা দিয়ে তার ফায়দা উপকার হইতে পারে এমন কিছু। হাতের কাজ জানতো না, মাশাআল্লাহ আপনি কিছু হাতের কাজ জানেন, কম্পিউটার জানেন, আর আপনার যে নতুন স্ত্রী আসছে আপনার ঘরে, সে কম্পিউটার জানেন, ঠিক আছে তোমাকে কম্পিউটার শিখাই দিব। এরকম মেলা পেশা আছে দুনিয়া, মেলা পেশা আছে, হালাল পেশা আছে, হারাম পেশা আছে। জি, কিছু একটা শিখিয়ে দিল, সেটাও মোহর হতে পারে। তো মোহরের বিষয়টি এত সহজ, কিন্তু মোহর আদায় করতে হবে, এবং মোহর আদায়ের ক্ষেত্রে নগদ করাটি হচ্ছে সুন্নাত। নগদ করা হচ্ছে সুন্নাত। আজ পর্যন্ত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবায়ে কেরামদের কোন একটি বিবাহে ধার মোহর শুধু ধার্য করে রেখে দিলাম পরে দিবে, এরকম একটি হাদিস আমি খুঁজে পাইনি। যদি কেউ পেয়ে থাকে আর আমাকে সেটা তোহফা হিসাবে দেয় যে এইরকম একটা কোনো সাহাবীর বিয়ে হয়েছিল, মোহর তো ধার্য করা হয়েছিল আর বলা হয়েছিল মোহরে মুআজ্জাল মানে পরে পরে দেবে, এটা বাকি থাকলো একশো এক টাকা নগদ আর বাকিটা বাকি, যেমন আমাদের দেশে করে একটা টাকা বাড়াইবে, বোঝা গেছে না, একান্ন টাকা এক যুগে শুনতাম, হ্যাঁ একশো এক টাকা, পাঁচশো এক টাকা, এক হাজার এক টাকা নগদ, ওইটা এক টাকা বাড়াইতে হবে। জানি না এই যে হালতগুলো আবার করতে গিয়েছিল, এগুলো যে করতে গিয়ে এসছে ভারত কি বাকিটা বাকি থাকলো বা পুরোটাই বাকি থাকলো, শুধু লেখাপড়া হইল, এই রকমের কোন কথা বা মুখে চুক্তি হইলো, এই রকমের কোন একটি হাদিস, একটি বিবাহ শাদী নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের স্ত্রীদের তো দূরের কথা, মেয়েদের তো দূরের কথা, তার কোনো সাহাবীরও এরকম বিবাহ হয়নি। যদি তাই হতো তো এই সাহাবী যে একটা আংটিও খুঁজে পাচ্ছে না লোহা, ওকে বলতে অসুবিধা কি ছিল যে ঠিক আছে দশ বিশ দিরহাম দেনার তুমি ধার্য করে দাও, আর রুজি রোজগার করে পরে ডেলি ডেলি এক দুই হ্যাঁ দিরহাম করে পরিশোধ করে দিবে। এটা কেন করলেন না? কেন করে? তাহলে বোঝা গেল যে এরকম ধার বাকির মোহর ফোকাহারা জায়েজ করেছেন। মোহর দুই রকম তাদের কাছে, মোহরে মুআজ্জাল মানে নগদ মোহর দেওয়া, আর মোহরে মুআজ্জাল মানে ধারে মোহর। দুনিয়ার কাজ কারবারে ধার চলে, দোকানপাটে কিছু কেনাকাটা করেন, কেনাকাটা মুদিখানা দোকান আমাদের দেশে দুই শ্রেণীর লোক আছে কেনাকাটা করে, এক শ্রেণীর নগদ নগদ পয়সা দিয়ে কেনে, আর এক শ্রেণীর লোকেরা খাতা খুলে রেখেছে, দেখেছেন খাতায় খাতায় নাম লিখে রেখেছে, খাতায় নাম লিখে রেখেছে, এই আজকে এত টাকা নিলাম, আজকে এত টাকা নিলাম, আজকে এই আপনার ছেলে এত টাকার মাল সামান নিয়ে গেছে, এত টাকার সামান নিয়ে গেল, ইত্যাদি ইত্যাদি। তো এই এই এইরকম দুনিয়ার এই আদান প্রদানের উপরে কেয়াস করে এক শ্রেণীর ফোকাহারা এটাকে জায়েজ বলেছেন। কিন্তু জায়েজটাই এত বলবৎ হয়ে গেছে, শক্তিশালী হয়ে গেছে, আর এত ব্যাপক বিস্তার লাভ করেছে যে সুন্নতের কোনো হদিসই নেই। সুন্নতের নগদ মোহরের বিবাহ শাদী হাজার হাজার একটা খুঁজে পাওয়া যায় না। আজকাল আমাদের কিছু দিনী ভাইরা সহি দিন শিখে গিয়ে এই সুন্নতি তরিকা বিয়ে করছে, করতে চাইছে, আর পারিবারিক সামাজিক হ্যাঁ সমস্যার সম্মুখীন হচ্ছে না। নগদ দিবে এত টাকা, মোর পঞ্চাশ হাজার দিতে রাজি, এক লাখ দিতে রাজি, তাতেও রাজি না, পাঁচ লাখ হইতে হবে। পাঁচ লাখ দিবি করতে গিয়ে নগদ নগদ দিতে চায় পঞ্চাশ এক লাখ, না ওতে রাজি হবে না, ছেলের বাবু রাজি হবে না, মেয়ের বাবু রাজি হবে না। পারিবারিক আমাদের দেশে এত অজ্ঞতা রয়েছে।